এটা হচ্ছে আমাদের গাজীপুরের বিখ্যাত শালবন। আর এই শালবনের মাঝে আমাদের প্রায়ই আসা হয়, কারণ সবুজের মাঝে ঘুরতে সবারই ভালো লাগে। তো আমরা বেড়ানোর জন্য আসছি বা হাঁটার জন্য আসছি, তো আমাদের এই পরিবেশটা আপনাদের সবাইকে দেখাবো। এই আমাদের চারিপাশটা এই দেখেন কত সুন্দর। এই এখন বর্ষাকাল, চারিদিকে শুধু সবুজ। এই সবুজের মাঝে যদিও আমরা আসছি যে কোনো একটা উদ্দেশ্যে, তো এখন এদিক দিয়ে পার হব। এখানে ড্রেনের মতো একটু ব্যবস্থা আছে। আমার ছাইরা ওনারা দুইজন অটোমেটিক অনেক দূর চলে গেছে, হানিফ ভাই আর মোজামেল। তো যাই দেখি প্রাকৃতিক কিছু খাবার সংগ্রহ করবো ওনারা, সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ওখানে গিয়ে আবার আপনাদের দেখাচ্ছি। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে আমাদের শালবনে। আসছিলাম ঘোরার জন্য, বেড়ানোর জন্য, কিন্তু এখন বৃষ্টির ভিতরে আটকা পড়ে গেছি। তো আগে বলেছিলাম যে প্রাকৃতিক কিছু খাবার, অর্গানিক খাবার এগুলো উঠানো হবে। আমার হানিফ ভাইয়ের অবস্থা দেখেন, ভিজে একেবারে টইটুম্বুর। হানিফ ভাই, ওই কি কি উঠাইছে হাতে নাও তো দেখি।
হ্যাঁ, উঠাইছি গিয়া এক নম্বরে কচুর ফুল, কচুর ফুল।
এটা কি? কচুর ফুল, অর্গানিক খাবার।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর
দুই নম্বরে উঠাইছি লতি,
এটা হচ্ছে কচুর লতা।
লতা, কচুর লতা।
আচ্ছা, তারপর
আর তিন নম্বরে উঠাইছি হলো ঢেকি শাক, ঢেকি শাক খুব সুন্দর শাক,
হ্যাঁ ঢেকি শাক। প্রচুর বৃষ্টি হচ্ছে মাশাআল্লাহ, খুব সুন্দর প্রাকৃতিক সবজি উঠানো হয়েছে, ঢেকি শাক।
ঢেকি শাক খুব সুন্দর।
আর এখানে মুজামেল,
আবার আবার উঠাইছি হলো কচু,
কচু, কচু দেশি কচু।
এই যে কচু, এই যে
হ্যাঁ, কচুগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রাকৃতিক এবং অর্গানিক খাবার। এই খাবারটার ভিতরে কোনো কৃত্রিমতা নাই, কোনো মেডিসিন নাই। তো সর্বমোট মিলিয়া কি কি উঠানো হয়েছে ভাই?
টোটাল আমাদের সংখ্যা চারটা, কচু আর কচুর লতি, আবার কচুর ফুল, আবার হইতেছে গিয়া ঢেকি শাক।
আচ্ছা, হ্যাঁ, কচুর ফুল, হ্যাঁ, ঢেকি শাক, হ্যাঁ মাশাআল্লাহ ভালো জিনিস উঠানি হয়েছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরে ভিডিও করা যাচ্ছে না। ওই মুজামেল এখানে কাজে ব্যস্ত, ওই এগুলা ভানতেছে। এই যে দেখেন অবস্থা, আমরা সবাই ভিজছি, যদিও ভিজাটা খুব ভালো লাগতেছে। মোজামেল,
দিচ্ছি না ভাই, দেয় না।
এই হচ্ছে আমাদের অবস্থা। এটা হচ্ছে আমাদের গাজীপুর শালবন গড়বন। প্রচুর বৃষ্টি হচ্ছে। এই প্রাকৃতিক খাবারগুলা অনেকে খায় না বা তেমন ভাবে পায় না, তো আমরা প্রকৃতির থেকে নিতে পারি, এই কারণে মাঝে মাঝে নেওয়া হয়। তো ভালো থাকবেন সবাই। প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, আমার ডিভাইসের ভিতরে বৃষ্টি পড়তেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।